হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওর প্রথমেই সবাইকে জিজ্ঞাসা করি যে সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর চলো তোমাদেরকে এখন দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর তোমরাও কমেন্ট করো যে তোমাদের আজকে দুপুরে কী রান্না হচ্ছে। আর এদিকে দেখো মা গড়াচ্ছে ফ্যান।
মানু আলু ভাজা করে নিয়ে যেত।
হুম আর এদিকে হচ্ছে আলু ভাজা, এই যে। আর এদিকে মায়ের এই যে ফ্যান করা হয়ে গেছে। উই কি গরম হয়ে গেছে মা।
হুম, রেখে দিয়েছি ওখানটা।
হুম, নাবি আগে
হ্যাঁ, ওই ডাল ভাতের ওখানটা রাখ সোজা করে।
এখানটা রাখবো।
হ্যাঁ থাক।
আর এদিকে দেখো,
ডাকছে
হ্যাঁ আমার মেয়ে এখনো ঘুমায়নি বন্ধুরা, আজ এখনো ঘুমায়নি, ও শুয়ে শুয়ে অ্যাঁ অ্যাঁ করছে, এক্ষুনি কাঁদতে আরম্ভ করবে।
আজকে ঘুমায়নি।
তার আগে বলে দিই চলো তাড়াতাড়ি করে। এই যে দেখো এদিকে হচ্ছে ডিম, আর ডিম সেদ্ধ করে রাখা আছে, আর ওই যে এটাতে আছে পোস্ত দিচ্ছ?
হুম, চেঁচাতে থাকবে বলে। হুম,
আচ্ছা পোস্ত দিচ্ছে, যাও একটু সামনে থেকে দেখাই।
আমার একটা যা বলেছে, তুই অত করে পোস্ত দিস কেন, একটু কম করে দিতে পারিনিস? মেয়ে মেজদি তোমার জন্য একটু কম করেই দিলুম।
বলছে তোমার জন্য একটু কম করে দিলুম।
আমার যা ভিডিও দেখে বলছে তুই একটু কম করে দিতে পারিস নি পোস্ত, এটা আমার মেজো জায়ের জন্য একটু কম করেই দিয়েছি। মেজো যা খালি বড়দের কথা শুনতে হয়। মেজদি ভালোই বলেছে, তুই অত পোস্ত দিস কেন, চেঁচাচ্ছে দেখছি মানুষ।
হ্যাঁ আচ্ছা, ডিমটা হবে ডিমের ঝাল, তাই তো মা?
হুম,
মানে ছোট এই এ করে হবে তো নাকি ভেঙে ঝাল, ভেজে ঝাল হবে।
ডিমটা ভেজে ঝাল হবে।
কি হলো কি সোনা, একটুখানি শোও,
যাচ্ছি।
তারপরে যাচ্ছি। আচ্ছা আর কি হবে মা?
এই যে ডিম ডাল হচ্ছে,
হুম এই তো ডাল, ডাল ভাতে দিয়েছিল, এখনো ঢালা হয়নি, এই যে দেখো।
ডালটা এখন ঢালা হয়নি,
আচ্ছা আজকে হচ্ছে ভাত, আলু ভাজা, ডিমের যেটাকে কারি বলা হয়,
রেগে যাচ্ছে।
ডাক এবার লেগে যাচ্ছে, আর হচ্ছে এই যে ডাল, তাই তো মা? আর কিছু না?
হ্যাঁ, আজকে আমাদের এই রান্না হচ্ছে।
হ্যাঁ আজকে আমাদের এই রান্না হচ্ছে। কি হয়েছে কি?
ও মা সোনা রে আমার, এই তো মা, চ আমি একটু গ্যাস গ্যাস বন্ধ করবো, মানুষ আগে নিয়ে দাঁড়া,
আরে হ্যাঁ লুটছে দেখো না। যাও একটুখানি যাও, আমি ততক্ষণ দেখিয়ে দিই।
হাতটা ধুই। ও মা তুই এসে, ও মা, ও মা, কে বকেছে তোমায়?
এই যে এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না।
ও মা, এই তো আমি।
আর এই যে যাচ্ছে মা।
ও রে বাবা রে, আমার সোনা মাটা কি রেগে গেছে, ও আমার সোনা মা, কে বকেছে মা?
খুব রেগে গেছে, খুব রেগে গেছে।
ও মা বকতে না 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 না, আমার সোনা তো, তুমি তো আমার সোনা মা। হ্যাঁ আমি তো রান্না করছি মা। ও মামা আজকে তো আমি রান্না করছি, দেখো আজকে কি রান্না হচ্ছে।
দেখ খালি, দেখ খালি।
আলু, এই তো কাঁদে নে মা, ও মা কাঁদে নে মা। এই দেখো ডাল হচ্ছে, ডিম হচ্ছে।
চলো আর বেশি কথা বাড়াবো না। কি হয়েছে সোনা?
আমি রান্না কর আমি রান্না করবো না মা, আমি রান্না করবো তো মা।
কি কি হয়েছে? কি হয়েছে? তুমি খেলছিলে তো,
হ্যাঁ মা, এই তো মা রান্না করছি তো মা, দেখো আমি রান্না করছি তো মা।
তুমি তো খেলছিলে।
তুমি তো খেলা করছিলে বলেই ভিডিওটা ধরলো, ওই জন্যেই আমরা ঘুমোলে যখন তারপরে ভিডিও ধরা হয় না।
হুম, আজ ঘুমায়নি, ঘুমিয়ে পড়লো, তারপরে আবার উঠে পড়েছে।
আজ ও মা, আচ্ছা আচ্ছা, মাকে বকে দেবো, মাকে পাপ করে দেবো, মাকে পাপ করে দেবো। একবার বলে দাও তো, একবার মাকে পাপ করে দাও তো সোনা মা। দেখো দেখো আমার লক্ষ্মী মা আমার, দেখো আমি কখন রান্না করবো। এই যে ডিমের ঝাল হবে, ডাল হবে, আলু ভাজা হবে, এখন আদা রসুন এই যে চাঁচবো,
হুম, চেঁচে দেবে এই তো।
আজকে চেঁচে দেবো ডিমের ঝালেতে, কারণ হুম এইটুখানি আদা রসুন কি বাটবো ডিমের ঝালের জন্য।
হ্যাঁ, কি বাটা হবে সেই জন্য। হ্যাঁ,
ভাতে আলু দিয়েছি, একটুখানি শুকনো লঙ্কা ভাজবো।
ও জামাটা খুলে চলে যাচ্ছে, জামাটা পর ভালো করি।
আমার এটা মা, এটা আমার মা গো, এটা আমার মা, এটা আমার সোনা মা,
হুম, ওর ঘুম পেয়ে গেছে কিন্তু ঘুমাতে চাইছে না।
আমার লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা গো। মা রেগে গেছে, খুব রেগে গেছে।
ঘুম পেয়ে গেছে খুব। তোমার ঘুম পেয়ে গেছে সোনা?
বলে দাও মাকে, বলে দাও মা, মাকে বলে দাও।
কি গো, কি গো সোনা?
হ্যাঁ আমি, আমার গ্যাস জ্বলছে মা।
এ করে করে দেখছে।
চলো তোমায় দোলায় দিয়ে দিই, চলো দোল দেবো, গ্যাসটা বন্ধ করি। এসো মা, তুমি আয়, এসো তোমায় দোলায় দিয়ে।
চলো,
হ্যাঁ এ দেখো ঘরটার খালি কি অবস্থা।
এই যে মা এখন যাচ্ছে। আমাদের ঘরের খুব অবস্থা খুব খারাপ, ঠিক আছে, সেই জন্য একটু দেখাচ্ছি না।
হাই আমার গদিটা আনতে হবে তো একটা।
এই দেখো, এটা আমি এখানে টাঙিয়েছি, এটা আমার মানুর খেলনা। ও না, এটা দেখলে খুব এ করে। দাঁড়াও একটুখানি আমি দম দিয়ে দিই, কিন্তু দমটা দেবো কী করে সেটাই ভাবছি, হচ্ছে না, মানে এক হাতে হচ্ছে না দমটা দিতে।
আমার সোনা মা, তুমি আমার সোনা মা, এটা আমার লক্ষ্মী মা।
হুম, এখানে হবে শোবে মানু, নিয়ে আসছে মা। আর এইটাও খেলে একটুখানি, দেখে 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 একটু।
এটা বিছানা তো মা পারবি?
হ্যাঁ আমি পারবো, চলো বিছানাটা করে দিই।
ও মা লক্ষ্মী মা, এটা আমার সোনা মা বলো, আমার সোনা মায়ের ঘুম এসে গেছে, আমার সোনা মায়ের ঘুম এসে গেছে।
হুম, ওর ঘুম পেয়ে গেছে সেই জন্য। আচ্ছা, আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি কথা বাড়াবো না, আমি খালি মানুকে শু করিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া একটুখানি শু করে দিই, তারপর তুমি টাটা করে দিই।
হ্যাঁ, তারপরে টাটা করবো। এই যে মানুকে শু করিয়ে দিই।
দেখি সর আমার মা গো, এই তো আমার সোনা মা দোল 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 করে তো মা, দোল দোল করে তো দোল দোল।
এই হচ্ছে আমাদের দোলনা।
কে আমার সোনা মা? তুমি তো, তুমি আমার সোনা মা তো, লক্ষ্মী মা কে আমার? আমার সোনা মা বলো, একটু ঘুমি ঘুমি করে না, আমি রান্না করে নি সোনা, আমি রান্না করবো নি তো, কি রে আমি খাবো নি তো, কিছু খাবো নি তো, আমি ভাতটা রান্না করে নি, তুমি একটু খেলা করো, আমি পাখাটা চালিয়ে দিই। হ্যাঁ
চলো পাখা চালিয়ে দাও।
ডালটা ফুরন দিলে আবার বন্ধ করতে হবে।
দোল দোল করো, দোল দোল। এই তো আমার সোনা মা, এই দেখো দোল খাচ্ছে সবাই বন্ধুরা। লক্ষ্মী মা।
ও মা তুমি টাটা করে দাও।
না দে ধরে দিচ্ছি।
দেখ না বলছে ধরে দিচ্ছি।
তুই না ক্যামেরা এলে না আমার ঠিক ভালো লাগে না, বুঝলি?
এই তো।
তুই না ক্যামেরা এলে
আর এই যে মানুকে শু করানো হয়ে গেছে, ও এখন খুব চেঁচাচ্ছিল কারণ ওকে একাকে রেখে আসা হয়েছে, আবার পাখা চালানো নেই,
না। ও বাবা, কিরম বিয়ারা মেয়ে দেখো, আজকে আবার পাখা চালার, ওই জন্য তো অমন করছিল গরমেতে।
পাখা চালানো নেই গরমেতে ওরকম এ করছে।
তাহলে আর হবে নে।
আমার মনে নেই, ভুলে গেছি পাখা চালানোর কথা।
আমি তো লক্ষ্যও করিনি রান্না করছি বলে, আমি বুঝতেও পারিনি পাখা চলেনি।
আর এখন মনে পড়ে যে পাখা চালানো নেই, হুম করছে, সারা দিচ্ছে।
এই তো মা, এই তো, হুম, এই তো আমি এখানে কথা বলছি, সাড়া দিচ্ছে। সোনা, সোনা মা একটু কথা বলো তো। চ টাটা কর দাও, দোলটা দিয়ে দে।
চলো,
সোনা মা একটু কথা বলে দাও তো।
কি হচ্ছে না? কি তোমার খেলনা, এটা ঘোরাবো? এই উল্টো দিকে ঘোরাচ্ছি তোমাকে। এই তো দেখছো? হ্যাঁ
দোল দোল করো, দোল দোল করো, চলো
চলো করো, তুমি ঘুমিয়ে পড়ো।
টাটা কর দাও।
চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর চলো এখন সবাইকে টাটা। ওকে এখন ঘুম পাড়াতে হবে, এখন ঘুম পাড়িয়ে দিই।
ছবিটা কেমন হয়ে গেল দেখো, অন্ধকার মতো।
ঠিক আছে।